বন্ধুগণ, এই যে স্থানটি দেখছেন, হাতের এই স্থানটিকে বলা হয় বৃহস্পতি। এই যে জায়গাটা দেখছেন, এই বৃহস্পতি উচ্চস্থ বা নিচস্থ হলে কি হয় তা আমরা কেউই জানি না বা অনেকেই জানি না। আবার অনেকে জানে, যারা হস্তরেখা নিয়ে বিচার করে তারা অনেকেই জানে, কিন্তু অনেকেই, আমি আজকে জানাবো যে এখানে চতুর্ভুজ থাকলে বা চতুষ্কোণ চিহ্ন থাকলে কি হয়। এর যে উচ্চস্থ এবং নিচস্থ ভাব নিয়ে আমি পরবর্তীতে একদিন আলোচনা করব, কিন্তু মানুষের হাতের সমস্ত অংশের মধ্যে এই বৃহস্পতিটা খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতি যাদের স্ট্রং হয় তারা খুবই গুরু সহায় হয়, তাদের গুরু বল প্রাপ্ত হয়। বৃহস্পতির ক্ষেত্রে চতুষ্কোণ থাকলে কি হয় সেটাই আমাদের আলোচ্য বিষয় এখন। বৃহস্পতির ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন থাকলে জাতক বা সেই ব্যক্তি তার আকাঙ্ক্ষা পূরণের পথে সমস্ত বাধা দূর করতে পারে এবং নিজের চেষ্টায় ও নিজের বুদ্ধির বলে তার সব বাধা দূর হয় এবং সে জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারে, সে সম্পদশালী হয়। তাছাড়া এই চতুষ্কোণ চিহ্ন থাকলে উচ্চপদস্থ কর্মযোগ থাকে, অর্থাৎ ভালো চাকরি সে পাবে এবং সেই ব্যক্তির অনেকটাই অর্থ আর কি, তোমার ব্যাংক ব্যালান্স বলো, বাড়ি গাড়ি বলো, সেগুলো খুব ভালো থাকে। এই জায়গাটার উচ্চস্থ এবং নিচস্থর উপরে অনেক কিছু নির্ভর করে। তো এই বৃহস্পতি শুভভাব হলে নানা মানে শুভভাব হলে যে বৃহস্পতি কি হয় এবং অশুভ ভাব হলে কি হয় সেটা আমি অন্য একদিন আলোচনা করব। আজ শুধু বললাম যে এর মধ্যে চতুষ্কোণ থাকলে কি হয়।